আমি এটাকে সংবিধানই মনে করি ইস এ বুক অফ লস অ্যান্ড অ্যাক্টস এন্ড স্ট্যাচুস হয়ে গেছে তবলা বাজায় কনসার্ট করে নেচে গে স্লোগান দিয়ে ফুচপানি খাওয়া বিড়ি সিগারেট টাকা অটো পাঠানো এগুলো দিয়ে নির্বাচন করতে হয় কেন এটা করতে হয় কারণ এই রাষ্ট্রে নাগরিক নাই এই রাষ্ট্রের বাসিন্দা আছে প্রজা আছে প্রজাদেরকে フィス দিতে হইতো আগে আপনারা যদি মুভি দেখে থাকেন হিস্টোরিক্যাল হিস্ট্রি যারা করেছেন দেখবেন যে প্রজাদের জন্য ভোজের আয়োজন করতে হইতো যখন রাজা তাদেরকে কোনো ব্যাপারে কনভেন্স করতে চাইতেন কিন্তু প্রজাদেরকে যদি যুদ্ধ করাইতে হয় তখন তাদেরকে ইনসেনটিভ দিতে হয় কিন্তু নাগরিকদেরকে পয়সা দিয়ে ইনসেনটিভ দিয়ে যুদ্ধ করতে হয় না নাগরিককে কনশাসনেস দিয়ে যুদ্ধে পাঠাইতে হয় দিস ইজ ব্যাটল ইস এ ব্যাটল ফর কনশাসনেস তো সেই জায়গাতে যতদিন পর্যন্ত আমরা রাষ্ট্রকে নিতে না পারবো অতদিন পর্যন্ত আমাদের আলাপ করতে হবে এবং একটা বড় দায় হচ্ছে এই রাষ্ট্রের তেপ্পান্ন বছর পরেও কেন এসে আমাকে নির্বাচনটা তথাকথিত উৎসব মুখর করতে হয় উৎসবমুখর জায়গা থেকে নির্বাচনটাকে সিরিয়াস জায়গাতে কবে আনবো আমরা আমরা কবে নাগরিক হব কেন আমরা আমাদের সম্মান মর্যাদা বোধ আমাদের মধ্যে কাজ করে না আমরা কেন পাঁচ টাকা পাঁচশো টাকা এক হাজার টাকা বিক্রি হয়ে যাই ন্যূনতম এই জাতির নাগরিকদের ভিতরে কোন সেন্স অফ ডিগনিটি ডেভেলপ করে নাই মর্যাদা ডেভেলপ করে নাই যে আমি না খেয়ে থাকবো পাঁচশো টাকায় এক হাজার টাকায় ফুসপানি বিড়ি সিগারেট অটোতে বিক্রি হবো না এবং আমি বহুবার এটা বলেছি বিভিন্ন ফোরামে যে আমি বহু জনপ্রতিনিধিদের সাথে কথা বলেছি যে আপনারা যদি নির্বাচনে দাঁড়িয়েছেন একটা লিফলেট করে শুধু জানিয়ে দেবেন যে আপনি নির্বাচনে দাঁড়িয়েছেন আর কিছু করবেন না এবং ওখানে লেখা থাকবে সামনে পিছনে যে আপনার আপনি কি করবে নির্বাচিত হলে কত শতাংশ মানুষ আসবে ভোট দিতে কোন নির্বাচিত প্রতিনিধি বলে নাই যে দশ শতাংশের বেশি ভোট দিতে মানুষ আসবে পাঁচ থেকে দশ শতাংশের বেশি মানুষ ভোট দেবে না ঢাকাতে বড় বড় মেজর সিটি গুলোতে হয়তো পারহাপস সংখ্যাটা একটু বেশি হতে পারে এখানে হয়তো আরেকটু সচেতন মানুষ বেশি তাহলে যেই দেশের মানুষ নিজ দাইতে নিজের টাকায় খরচ করে নিজের অটোতে নিজের টাকায় ভিড়ই কিন না ফু দিতে দিতে ভোট কেন্দ্রে আসবে না ততদিন পর্যন্ত এই সংবিধানের লফটি আইডিয়ালস উইল नॉट সেই জায়গাতে হচ্ছে সংবিধান বিতর্কটা আমাদেরকে স্যাটলি করতে হবে কিন্তু এই জায়গাটা মাথায় রাখতে হবে যে এটা দিয়ে রাষ্ট্র পরিবর্তন হবে না নতুন বাংলাদেশ হবে না বাংলাদেশের সব সমস্যার সমাধান রয়ে যাবে না সংবিধানে যা ছিল তার অধিকাংশ তো আমরা মানি নেই অনেক ভালো ভালো কথা লেখা ছিল তারপরে হচ্ছে ইন্ট্রোতে জিজ্ঞেস করা হয়েছে যে সংবিধানের ব্যাপারে আমাদের পজিশন কি পার্সোনালি আমি চাই আমি এটাকে সংবিধানই মনে করি ইস এ অফ লস হয়ে গেছে প্রত্যেকটা মানে আমি যদি ইফ আই গো থ্রু দ্য প্রভিশনস এই রাষ্ট্রের নাম কি হবে এই রাষ্ট্রের ভাষা কি হবে এই রাষ্ট্রের জাতীয় সংবিক্তি হবে সেগুলো পর্যন্ত সংবিধানে লেখা থাকতে হবে সংবিধান আর আইন এই দুটো শব্দের পার্থক্যটা এই দেশের বিদ্বজ্জনরা বোঝেন নাই যারা বিগ শপ মরে করে जाते আমরা দ্য গ্রেট ড্রাফটসম্যান অফ দ্য নেশন প্রধানমন্ত্রী কিভাবে অ্যাপয়েন্টড হবে প্রেসিডেন্ট কিভাবে অ্যাপয়েন্টড হবে পার্লামেন্ট কিভাবে গঠিত হবে জুডিশিয়ারি কিভাবে গঠিত হবে এরপরে হচ্ছে চিফ ইলেকশন কমিশনার কিভাবে গঠিত হবে অডিট কিভাবে হবে আসছে এগুলো সব এই বইটাতে ঝুকায় দিয়েছে দিস ইজ এ প্রসিডিওরাল লস ফান্ডামেন্টালস ফান্ডামেন্টাল রাইটস এর ব্যাপারে বিশাল চ্যাপ্টার আছে আমরা যারা ইন্টারন্যাশনাল ট্রিটি সিভিল पॉलिटिकल রাইটস উন্নন ট্রিটি সাইন করেছি আপনি একটা বাক্য দিয়ে না শেষ করে ফেলতে könnten যে দ্য স্টেট গ্যারান্টিজ এভরি ট্রিটিজ এন্ড কনভেনশন শুড বি কমপ্লাইড উইথ আপনার কি এটার রাইট ওইটার রাইট সেটার রাইট ওইটার রাইট বলতে হবে কেন কিসব ফানি ফানি প্রিন্সিপল বাইসে দেখেন পুঁজিবাদী দেশ বলেছে একটা ফ্রি এন্টারপ্রাইজ ইকোনমি হবে এখানে সমাজতন্ত্রও থাকবে এখানে গণতন্ত্রও থাকবে তাহলে সমাজতন্ত্র আমাকে এলাউ করছে দ্যাট ইফ স্টেট ফিলস নেসেসারি এনি বিজনেসস ট্রেডস ক্যান বি ন্যাশনালাইজড

এইভাবেই যদি গো থ্রু দ্য অ্যাকশনস ইট ইজ নট এ কনস্টিটিউশন এট অল তাহলে কনস্টিটিউশন কি এবং আইন কি এই জায়গাটা পার্থক্য করতে হবে কনস্টিটিউশন কি কনস্টিটিউশন হচ্ছে ম্যাগনা কার্টা বিল অফ রাইটস তারপর হচ্ছে কমন্স ম্যানিফেস্টো যারা পড়েছে চার্টার অফ মদিনা মদিনা সনদ জয় করেছে তারপরে হচ্ছে আপনার রাইটস অফ ম্যান ফ্রেঞ্চ রেভোলিউশনের ডিক্লারেশন এগুলো হচ্ছে আপনার কনস্টিটিউশন যে আমার রাষ্ট্র বানানোর আকাঙ্ক্ষাটা কি আমি কেন পাকিস্তান রাষ্ট্রকে তালাক দিলাম যে রাষ্ট্রটা আমরা বানিয়েছিলাম পাকিস্তান রাষ্ট্র তো বানায় নাই পাকিস্তান বানাইছে বাঙালি মুসলমান আর বাঙালি নিম্ন বর্ণের হিন্দুরা মিলে কিন্তু যে রাষ্ট্র আমি বানায় তালাক দিছি ওটাই তো আমার নতুন রাষ্ট্র আকাঙ্ক্ষা তাহলে রাষ্ট্র আকাঙ্ক্ষাটা হচ্ছে সংবিধান ইয়ার্ডিস্টিক বাংলাদেশের কোনো আইন কোনো কোনো প্রভিশন কোন অ্যাক্ট রুলস অভিনেন্স সবকিছু এইটার সাথে কমপ্লাইট দিতে হবে ভাদা নাল নানা ভয়েজ বাতিল হয়ে যাবে তবে সেই সিম্পল বাংলা ভাষায় গ্রামের মানুষের ভাষায় একটা আকাঙ্ক্ষার কথা লেখা থাকতে হবে যেটা আমাদের একাত্তর সালে স্বাধীনতার ঘোষণাপত্রে সুন্দর করে লেখা ছিল আমরা একটা প্রজাতন্ত্র চাই জনতন্ত্র চাই আমরা সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারের ভিত্তিতে একটা রাষ্ট্র চাই এটার সাথে যেহেতু সেই ফার্স্ট রিপাবলিকটা ফেল করেছে আমাদের একটা সেকেন্ড রিপাবলিক প্রস্তাব করতে হবে আমাদের আকাঙ্ক্ষাটা একটু रिवाइज করতে হবে সেটা কি জুলাই আগস্টে যে গণঅভ্যুত্থান হয়ে গেছে আওয়ামী ভারতের দালালীর যে ষড়ুত চাপিয়ে দেওয়া হয়েছিল জাতির কাছে সেখান থেকে বের হয়ে এসে একটা নতুন স্বাধীনতার সনদ বানাতে হবে ওই আকাঙ্ক্ষাকে এক্সটেন্ড করতে হবে সেই আকাঙ্ক্ষাটাই হচ্ছে আমার সোশ্যাল কন্ট্রাক্ট সেই আকাঙ্ক্ষাটাই হচ্ছে আমার সেকেন্ড রিপাবলিক এই এতটুকু পাশ্চাত্য পৃষ্ঠার ভিতরে আমার আকাঙ্ক্ষাটা লিখে ফেলা সম্ভব যেখানে পাহাড়ি বাঙালি সমতলী হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সকল জাতি গোত্র বিহারি রোহিঙ্গা যারা থাকেন এই টারিটরিতে সবার আকাঙ্ক্ষা এখানে প্রতিফলিত হইতে হবে সবাই যেন এই কাগজটার দিকে তাকায় বলতে পারে হ্যাঁ তাই তো এটা তো আমার কথা এমন একটা বই বানাইছি যে বইটা অধিকাংশ মানুষ পড়তে পারে না ইংরেজিতে বানাইছি মানে বটে ননসেন্স যে যাতে আবার মানে মানে পুরো মাস ধরে ভাষার মাস পালন করে মানে একটা মানে নেশন ফুল অফ কম্পিটিশন সেই জায়গাতে আমার বক্তব্য হচ্ছে যে এটা ফিল্ড দিতে হবে তাহলে সেলিম ভাই সামনে কি আমি কি করেছে আমরা দেশচলব কিভাবে সারা দুনিয়াতে আছে আমরা যারা বাইরে পড়াশোনা করেছি আমরা দেখেছি পুরাতন আইন বাতিল এবং নতুন আইন এনফোর্স করার ভিতরে একটা ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট থাকে যে নতুন কিছু ড্রাফটের সাথে সাথে এটা ডিসফাংশনাল হয়ে যায় না এটা আপনি এক বছর দুই বছর তিন বছর প্রেমের সময় সাথে কনজারভেশনের উপরে ভিত্তি করে তো আমি এতটুকুই বলছি আমি মনে করছি যে এটা রিরাইট করা দরকার এবং স্টেকহোল্ডারদেরকে বাদ দিয়ে সেখানে সকল স্টেক সাথে যত সময় লাগুক নেওয়া যেতে পারে কিন্তু সবাইকে অনবোর্ড বোর্ড না নিয়ে এমন একটা জায়গাতে আমরা একমত হতে পারব তাই আমি আর পার্টিকুলার কোনো আর্টিকেলে যাচ্ছি না যেহেতু আমি রিরাইটের পক্ষে মানুষ ছোট পাঁচ সাত এবং আমাদের মোদ্দা কথাটা আমাদের জাতি রাষ্ট্রগর্বা করবার আকাঙ্ক্ষা সেটা লেখা থাকলেই আমি যথেষ্ট মনে করি